এবার আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কেউ রেহাই পাবে না। এইদিকে সেনাপ্রধান বিএনপিকে নিয়ে মাঠে নামতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দেশের অবস্থা ভালো না, সবকিছু মিলিয়ে আমরা আবারও মনে হচ্ছে ৭১-এর সেই মুক্তিযুদ্ধের পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি।
এই সরকারের প্রধান কাজ নির্বাচন আয়োজন করা। এই কথাটি আমরা যখনই বলেছি তখনই আমাদের গালি দিয়েছে, হ্যারাসমেন্ট দিয়েছে কিছু কমেন্ট বাহিনী। আজকে এই কথাটি ডক্টর ইউনূস যখন বলছে এই সরকারের প্রধান কাজ নির্বাচন করা, তখন তারাই আবার প্রশংসা করছে।
সেনাপ্রধান একদিকে, প্রধান উপদেষ্টা আরেকদিকে, বা প্রধান উপদেষ্টা একদিকে, উল্টো দিকে সেনাপ্রধান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নামতে ঈদের দিনেও আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে শুরু করে স্লোগান দিতে দেখা গেছে। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদের সম্মুখীন হচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন ডক্টর ইউনূসের পতন কিভাবে হবে। দর্শক, এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগকে সমর্থন জানালো। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই সরকারের প্রধান কাজ নির্বাচন আয়োজন করা। এই কথাটি আমরা যখনই বলেছি তখনই আমাদের গালি দিয়েছে, হ্যারাসমেন্ট দিয়েছে কিছু কমেন্ট বাহিনী। আজকে এই কথাটি ডক্টর ইউনূস যখন বলছে এই সরকারের প্রধান কাজ নির্বাচন করা, তখন তারাই আবার প্রশংসা করছে। আজকে ডক্টর ইউনূস বলছেন যে করিডোর দেওয়ার বিষয়টি গুজব। আজকে বাংলাদেশের নাগরিকদেরকে কয়েকটি বিষয় আমরা মেনশন করব। এক নাম্বার হলো ডক্টর খলিল সাহেব যখন বলেছিল করিডোর দেওয়া হবে না, শফিক সাহেব যখন বলেছিল করিডোর দেওয়া হবে না, তখন আমরা প্রতিবাদ করেছিলাম। পরবর্তীতে একটু সুর বদলিয়ে বলেছিল একটি ত্রাণ চ্যানেল বা মানবিক চ্যানেল বা মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত আলোচনা হয়েছে, যেটা পররাষ্ট্রমন্ত্রী প্রথমেই বলেছিল। সরকারকে জিজ্ঞাসা করব আমাদের তথ্যের উৎস কি, আপনাদের দেওয়া তথ্য, সেই তথ্য নিয়েই আমরা কথা বলি। পররাষ্ট্র উপদেষ্টা যদি না বলতো মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, তাহলে কিন্তু এই কথাটি আসতো না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনাকে বারবার আমরা আপনাকে জিজ্ঞাসা করেছি মানবিক করিডোর দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত কি, আপনি চুপ করেছিলেন, মুখটা চেপ মেরে চুপ করেছিলেন জাস্ট, ঠিক আছে। তা আপনার এই চুপ থাকার কারণে যদি বিভিন্ন রকম তথ্য ছড়ায়, তার দায় আপনার নাকি আমাদের? এবং আপনার পররাষ্ট্র উপদেষ্টা যে বলল মানবিক করিডোর দেওয়া হবে, নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, সে দায় আপনার নাকি সে দায় আমাদের? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার উপদেষ্টারা যখন বারবার জাতিসংঘকে মেনশন করে কথা বলছিল, জাতিসংঘ বাধ্য হয়ে বলেছে বাংলাদেশ সরকার একটা মানবিক করিডোর নিয়ে কাজ করছিল, সেইটার সঙ্গে জড়িত নয় জাতিসংঘ। এই যে সামগ্রিক বিষয়টি, যাই হোক, আজকে একটা ডেট জুন মাস থেকে এগিয়ে এপ্রিল পর্যন্ত এসেছে। এটা ধন্যবাদ তাদেরকে যারা এই নির্বাচনের কথাটি বারবার স্মরণ করে দিয়েছিলেন, কারণ এই বাংলাদেশের নাগরিকরা এরকম চায় না যে ডক্টর ইউনূস স্যার একজন ট্রান্সজেন্ডারকে মঞ্চে উঠিয়ে ফুলের মালা পরিয়ে দিবেন, অথবা আদিবাসী নিয়ে ষড়যন্ত্র হবে, অথবা বিভিন্ন ধর্মীয় বিষয়গুলো নিয়ে ষড়যন্ত্র হবে। এই বিষয়গুলো পাশাপাশি সেন্ট মার্টিন নিয়ে এদেশের মানুষ কিন্তু স্পষ্ট তথ্য বার্তা চায়। এই কথাগুলো আমরা যখন বারবার বলছি তখন এসে হ্যারাসমেন্ট করছে, হ্যারাসমেন্ট করছে। আমরা খুব করে খোঁজার চেষ্টা করছি, তারা নির্দিষ্ট একটা টিম হয়ে সংঘবদ্ধভাবে কাজ করছে, যেটা সার্জিস আলম বলেছিল বেশি বেশি ফেক আইডি খুলতে। এর আগে কিন্তু এইচটি ইমাম তিনিও কিন্তু বলেছিলেন ফেক আইডি খুলতে। তো সার্জিস আলম ওই সিলসিলারই মানুষ, কারণ তাদের ওস্তাদ এইচটি ইমাম শিখাই দিয়ে গিয়েছিল ফেক আইডি খুলতে হবে। সার্জিস আলম সেভাবেই ফেক আইডি খুলতে বলেছে। যাই হোক, অন্তত 2-3 মাস তো নির্বাচন সামনে এগিয়ে আসছে। বাংলাদেশের নাগরিকদেরকে এই নির্বাচনের বিষয়টি বারবার বলতে হবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এই বিষয়টিতে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমি বলছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কেন হবে? বাংলাদেশের জনগণের জন্য হবে। নির্বাচন মানে এইরকম না কাউকে দায়িত্ব দিয়ে দেওয়া, কাউকে ক্ষমতা দিয়ে দেওয়া, বিষয়টা এইরকম না এক সরকার থেকে ক্ষমতা নিয়ে আরেক সরকারকে দেওয়া, এইরকম মোটেও না। যারা বাই চান্সে ক্ষমতা পেয়েছে তারা এই ধরনের একটা সুন্দর কথা সরে দিয়েছিল যে আমরা তো এক সরকারকে থেকে ক্ষমতা নিয়ে আরেক সরকারকে ক্ষমতা দিতে আসি নাই। এরকম একটা সুন্দর, শুনতে অনেক ভালো লাগে যে কথাগুলো। আরও অনেক কথা বলেছে যে আজীবন সরকার হটানোর আন্দোলন হয়েছে, সরকার রক্ষার আন্দোলন হয়নি, এ ধরনের কথা আমরা শুনতে হয়েছে। সরকার রক্ষার আন্দোলন হয়নি, ইয়াহিয়া, আইয়ুব খান, যারা যারা ভুট্টো, শেখ হাসিনা, যখন যেই সরকারই ছিল, যারাই ছিল, তারাই নিজ সরকারকে রক্ষা করার জন্য, তাদের যারা অনুসারী, তাদের যারা বেনিফিশিয়ারি, তারা সবাই মিলে ওই সরকারকে রক্ষা করার আন্দোলন করেছে।
একটা ছোট্ট খবর, এই খবরটা আসলে গুরুত্বপূর্ণ কিছু ছিল না যদি না সাম্প্রতিক সময়ে নানা রকম জল্পনা কল্পনা, গুজব বা পরিস্থিতির উদ্ভব না হতো। বিষয়টা হচ্ছে এই যে ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টার সঙ্গে সস্ত্রীক সাক্ষাৎ করলেন সেনাপ্রধান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দুটা ছবি দেখছি। একটা হলো এক পাশে ওয়াকারুজ্জামান, আর এক পাশে তার স্ত্রী, মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা হলো দাঁড়িয়ে তারা ফটো সেশন করেছেন, আরেকটা ছবি আছে সোফায় বসে আছেন প্রধান উপদেষ্টা, আর আরেক পাশে হচ্ছে দুইটা চেয়ার সোফা, সেখানে কাছে আছেন ওয়াকারুজ্জামান, গভীর মনোযোগ দিয়ে শুনছেন, কথা শুনছেন, আর দূরে তার স্ত্রী সেটি অবলোকন করছেন। তো এই ছবি বা এই সাক্ষাৎ অনেক কিছু প্রমাণ করে বা অনেক বিশ্লেষণের দাবি রাখে। বিশেষ করে অনেকেই ধারণা যে কয়েকটা ইস্যুতে সেনাপ্রধান একদিকে, প্রধান উপদেষ্টা আরেকদিকে, বা প্রধান উপদেষ্টা একদিকে, উল্টো দিকে সেনাপ্রধান। এটার মূল সূত্রপাত হয়েছে সেনাপ্রধান তার অফিসার্স অ্যাড্রেসে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে তিনি আবারও ওই 18 মাস সে মধ্যে নির্বাচন হবে, অর্থাৎ ডিসেম্বর আশা প্রকাশ করেছিলেন এবং অফিসার্স অ্যাড্রেসও তিনি ওইটার পুনরাবৃত্তি করেছেন। আর দুটি বিষয় বলেছেন, বন্দর এবং করিডোর বিষয় বলেছেন যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়, এটা নির্বাচিত রাজনৈতিক সরকারই সিদ্ধান্ত নিতে পারে, এই অন্তর্বর্তী সরকার না। এই কথাগুলো প্রচার হবার পর তখন মনে হয় যে সরকারের বিপরীত দিকে চলে গেছেন সেনাপ্রধান এবং আরেকদিকে প্রধান উপদেষ্টা, এবং প্রধান উপদেষ্টা সর্বশেষ ভাষণেও কিন্তু সেখানে ডিসেম্বর নেই, আছে সেই এপ্রিল। আবার বন্দরের ব্যাপারে বলেছেন, খুব কঠিন ভাষায় বলেছেন যে এই বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়ার যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করতে হবে, খুব কঠিন ভাষা। করিডোরের বিষয়ে বলেছেন অবশ্য যে এটা মানে চিলে কান নিয়ে যাওয়ার গল্পের মতন, এটার কোনো ভিত্তি নাই। যদিও গোয়েন লুইস জাতিসংঘের আবাসিক প্রতিনিধি সেদিন এক অনুষ্ঠানে বলেছেন যে এটি জাতিসংঘের কোনো বিষয় নয় এবং জাতিসংঘ এটা নিয়ে কোনো ইন্টারেস্টেড না। এই ধরনের করিডোর হচ্ছে দুটি দেশের সম্মতির ব্যাপার, দুটি দেশের আলোচনার বিষয়, তারপরেই এটা হতে পারে, কিন্তু এখন সেই পর্যায়ে নেই। কিন্তু এই কথাটা কোথা থেকে আসলো, কেন আসলো, কেনই বা এটি উত্থাপিত হলো, সেটা একটা বিষয়। প্রধান উপদেষ্টাও বলেছেন যে এটার কোনো ভিত্তিই নাই, শুধুমাত্র তিনি স্টিক করেছেন বন্দরের ব্যাপারে। প্রধান উপদেষ্টার সংস্কার, বিচার এবং নির্বাচন, সেই এজেন্ডার বাইরে এটা একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা, এটার সমালোচনা করেছেন বিএনপিও। বিদ্যমান অবস্থায় যে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের এই পারস্পরিক যেই ভিন্নতা, মতভিন্নতা, এটার দুটি ব্যাপার হতে পারে যে এটা নিয়ে সিরিয়াস কোনো রাজনৈতিক সংকট তৈরি হতে পারে, অথবা হতে পারে যার যার অবস্থান থেকে তারা এই মত পোষণ করছে। কিন্তু এটা হইতেই হবে, এটা না হলে একেবারে উল্টে যাবে বিষয়টা, তা না। এটা গণতন্ত্রের সৌন্দর্য যে আপনি সব বিষয়ে একমত নাও হতে পারেন, কিন্তু যার যার সাংবিধানিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব আপনি পালন করে যাবেন। সেটা হচ্ছে কি বলে কোনো রকম যে সংবিধানের শপথ নেওয়ার সময় বলা হয় না, রাগ বা অনুরাগের বশবর্তী না হইয়া আমি দায়িত্ব পালন করিব, সেরকমই ব্যাপার। তো এখন বিষয়টা কি, এখানে কোনো রাজনৈতিক সেই রকম মতভেদ আছে কিনা, সিরিয়াস কোনো যার সংকটে ফেলবে, তো এরকম আলাপ আলোচনা যখন নাকি দেশে বিদেশে নানা সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, এবং আমিও যে কথাগুলি বললাম সেগুলি হলো যা আলাপ আলোচনাগুলি হচ্ছে বিভিন্ন স্তরে বা সোশ্যাল মিডিয়াতে, তার উপরে। আমি নিজেও কখনো এই সমস্ত বক্তব্যকে ওন করি না, কারণ সুনির্দিষ্ট সূত্র বক্তব্য ছাড়া এই ধরনের কথা প্রচার করাটাও রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু কথা তো এটা থেমে থাকছে না, চলছে। তো আজকের এই সৌজন্য সাক্ষাতের মধ্যে দিয়ে দুটি প্রমাণ হয়। একটা হতে পারে যেটা শুধুই মাত্র প্রোটোকল, আরেকটা হতে পারে ওই বক্তব্যটা যে আসলে এই মতভিন্নতা থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে সেনাপ্রধান তার দায়িত্ব পালন করবেন না, দায়িত্বের বাইরে কিছু করবেন, অথবা প্রধান উপদেষ্টা তার সীমাবদ্ধতা, তার জবাবদিহিতার জায়গাটা থাকবে না, তিনিও একটা নির্দিষ্ট মানে পথরেখায় চলবেন না। অর্থাৎ যার যার অবস্থানে সতর্ক থেকে যদি জনগণের জন্য, দেশের জন্য সবাই দায়িত্ব পালন করেন, তাহলে এটা সবার জন্যই মঙ্গল হয়। সেই বিবেচনায় আজকের এই ছবিটা অনেক কিছুই মানে আলোচনার দাবি রাখে বা অনেক প্রমাণ ইয়ে করে যে হয় জল্পনা কল্পনার অবসান ঘটলো অথবা বিরোধটা থাকলো কিন্তু মতভিন্নতা সত্ত্বেও দুই পক্ষ কাছাকাছি আসতে পারে, একসঙ্গে বসতে পারে, অন্তত সেটা প্রমাণ হলো। যদিও একটা বিষয় কিন্তু আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করি যে বহুদিন যাবৎ আমি দেখি না প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সঙ্গে কোনো সাক্ষাৎ করেন, কোনো বিদেশ সফরের আগে পরে যেই একটা রেওয়াজ, সেই রেওয়াজটা কিন্তু হচ্ছে না। কোনো ঈদের জামাতে রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টা কাছাকাছি আছেন তেমনও কিন্তু দেখা যায় না। এই গ্যাপটা কিন্তু আছে। এটা ছাড়া বাকি যারা আছে তাদের মধ্যে মতভিন্নতা আছে, কিন্তু দেখা যাচ্ছে যে পরস্পরে যার অবস্থান থেকে কাছাকাছি অবস্থানে থেকে তারা কথা বলছে, আবার বিরোধিতা করছে। এটাও যদি চলতে থাকে এটাও খারাপ না, সব ধরনের মত থাকবে এবং এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। মোট কথা গণতন্ত্রকে বিকশিত করা এবং সেটাকে এগিয়ে নেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে আজকের যুগে বড় চ্যালেঞ্জ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং প্রতিবেদন দেখানো হয়েছে। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।